হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো চরিত্রহীন উপন্যাস তো শেষ, আজ থেকে আপনাদের জন্য আরও একটি খুব সুন্দর উপন্যাস নিয়ে হাজির হয়েছি। আজ থেকে আপনাদের জন্য থাকছে সমরেশ মজুমদারের লেখা খুব সুন্দর একটি উপন্যাস একাকিনী। চলুন, আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে, সবাই পাশে থাকবেন। চলুন উপন্যাসটি শুরু করা যাক। শেষ বিকেলে মেঘ ঝাঁপিয়ে এলো, নদী তো বটেই, চরাচরেও নামল অন্ধকার। নৌকার হাল থেকে এক নম্বর মাঝি চেঁচিয়ে জিজ্ঞাসা করল, কি করব বাবু, এখানেই নৌকা ভেড়াবো না ঝড় বৃষ্টি মাথায় নিয়ে এগোবো? বিড়ির ছ্যাঁকা আঙুলে লাগতেই সেটা জলে ছুঁড়ে ফেলে সনাতন চেঁচিয়ে বলল, কি ভেবেছিস, আমার প্রাণের কোনো দাম নেই? নিরাপদ জায়গায় নৌকা তাড়াতাড়ি লাগা, খুব মুশকিল হয়ে গেল রে। সনাতন বাইরে বেরিয়ে এলো। সদরের কাছাকাছিতে অনর্থক ঘণ্টা দুয়েক দেরি হয়ে গিয়েছে, নইলে স্বচ্ছন্দে গাঁয়ে পৌঁছে যাওয়া যেত। অল্প বিস্তর বৃষ্টি নামলে কি এমন অসুবিধে হতো? সনাতন মুখ তুলে আকাশ দেখল, কালো মেঘ ক্রমশ ঘন হচ্ছে, হাওয়া বইছে না। এটা চৈত বৈশাখ মাস নয় যে ঝড় এসে মাথা ঘুরিয়ে দিয়ে চটপট শূন্যে মিলিয়ে যাবে। মাসের এই সময় এমন মেঘ জমলে সহজে আকাশ পরিষ্কার হয় না। দূরে গ্রাম দেখা যাচ্ছে। নৌকা পাড়ে লাগার পর গাছের গোড়ায় শক্ত করে বাঁধল দুই নম্বর মাঝি। সনাতন খিঁচিয়ে উঠল, একটু গতর নাড়িয়ে দেখ ধারে কাছে খাবারের দোকান আছে কি না, না হলে রাতভর যদি এখানে থাকতে হয় তাহলে তো পিত্তি পড়ে যাবে। এক নম্বর মাঝি হাত বাড়ালো, দিন। পকেট থেকে টাকা বার করে গুনে গুনে কুড়িটা টাকা লোকটার হাতে দিয়ে সনাতন বলল, আমার জন্য মুড়ি আর বোঁদে আনিস দশ টাকার। বাকি দশ টাকায় তোরা যা খুশি কিনে নিস। এক নম্বর মাঝি টাকার নোটগুলো হাতে নিয়ে একটু ঝুঁকে সনাতনকে প্রণাম করে সহকারীকে বলল, সাবধানে থাকিস, সব দিকে নজর রাখবি, বাবুর যেন কোনো অসুবিধা না হয়। একটু ঠান্ডা বাতাস নদীর বুক ছুঁয়ে উড়ে গেল। সনাতন চারপাশে তাকিয়ে বুঝল জায়গাটা বেশ নির্জন, গ্রাম বোধ হয় কিছুটা দূরে। তার মনে হলো লোকটা খাবার কিনে ফেরার সময় নির্ঘাত ভিজে কাদা হবে। সে দূরে দাঁড়ানো সহকারীকে জিজ্ঞাসা করল, এই নৌকোয় ছাতা নেই? সঙ্গে সঙ্গে দুপাশে মাথা নাড়ল ছেলেটা। একটু হতাশ হলো সনাতন। সে নৌকো থেকে নেমে এপাশ ওপাশ তাকিয়ে ছাগলগুলোকে দেখতে পেল।
গোটাচারেক পুরুষ্ট প্রাণীকে তাড়িয়ে নিয়ে আসছে একজন কিশোরী, যার হাতে একটা বাঁশের কঞ্চি। হাত চালাতে চালাতে কিশোরী জিভে তাদের শাসন করার শব্দ তৈরি করছে। কিন্তু বেয়াদব একটা ছাগল দল ছেড়ে দৌড়ে এলো নদীর দিকে। তাকে শাসন করতে এসে সনাতনকে দেখে থমকে গেল কিশোরী। তারপরেই শরীর ঘুরিয়ে ছাগলটির পিছনে ছুটতে লাগলো। সামনেই নদীর জল দেখে ছাগল কোনো মতে গতি কমিয়ে পিছনে তাকাতেই ছুটে আসা কিশোরীকে দেখতে পেয়ে আর্তনাদ করে উঠল। কিশোরী ছাগলটির কাছে পৌঁছে তার গলার বাঁধা দড়ি এক হাতে ধরে অন্য হাতের লাঠি উঁচিয়ে ধরল সজোরে মারবে বলে। সঙ্গে সঙ্গে সনাতন চেঁচিয়ে বলল, আহা মেরো না, মেরো না মা, ওর বুদ্ধি নেই বলেই তো ওকে ছাগল বলা হয়। মুখ ভেটকালো কিশোরী। তারপর ছাগলের গলার দড়ি ধরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করলো খানিকটা দূরে জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকা বাকি তিনটি ছাগলের দিকে। ভঙ্গি দেখে হাসি পেল সনাতনের। গলা তুলে জিজ্ঞাসা করল, হাঁ গো মেয়ে, তোমার নামখানা কি, থাকো কোথায়? ইতি কুমারী রানী ইতি পাল। ইতি কুমারী ইতি রানী পাল। ছাগলটাকে টানতে টানতে বলল কিশোরী, বাহ, বেশ সুন্দর ধরনের নাম। তা তোমার বাড়ি কোথায়? একটা হাত ডান দিকে তুলে কিশোরী বলল, ওই গায়ে। বলতে বলতে ছাগলটাকে বাকি তিনটের কাছে পৌঁছে দিতেই দলটা হাঁটতে শুরু করলো। কিশোরী চেঁচিয়ে তাদের ধমক দিল, এই হেট হেট, চল চল। সনাতন মজা পাচ্ছিল। মেয়েটা রোগা নয়, আবার ওর শরীরে মেদের বাহুল্য নেই। বোঝা যায় যাচ্ছে কাজের বাইরে অন্যদিকে মন দিতে চায় না। তার দুই বৌমার মতো লবঙ্গ ললিত লতিকা নয় এ। ঘণ্টাখানেকের মধ্যে এক নম্বর মাঝি খাবারের প্যাকেট নিয়ে ফিরে এলো। এর মধ্যে দুই এক পশলা বৃষ্টি পড়তে না পড়তেই ঝড় উঠল। ঝোড়ো বাতাস দ্রুত মেঘগুলোকে উড়িয়ে নিয়ে যাচ্ছে। এক নম্বর মাঝি বলল, খাবার গরম আছে, বৃষ্টির জল লাগবে এ না বলে জল থামার জন্য অপেক্ষা করতে গিয়ে দেরি হয়ে গেল। আপনার খাবার এখনই দিয়ে দিচ্ছি, খেয়ে নিন। খাবার খাওয়া শেষ হলে দেখা গেল আকাশে মেঘ সেঁটে আছে, যদিও তাদের রং এখন হালকা হয়ে এসেছে। এক নম্বর মাঝি বলল, মনে হচ্ছে আর ভয় নেই, তাহলে নৌকা ছাড়ি? দাঁড়াও, সনাতন বলল, আমি একটু সামনের গাঁয়ে যাব। তাড়াতাড়ি ফিরে এলে রাত বেশি না হলে বাড়ি ফেরার জন্য নৌকো ছাড়া যাবে, আর রাত হয়ে গেলে এখানেই ভোর পর্যন্ত থাকতে হবে। সাবধানে থেকো, আমি ঘুরে আসছি। মিনিট পনেরো হাঁটার পর গ্রামে ঢুকল সনাতন। এখন সবে সন্ধ্যা নেমেছে, কিন্তু দুপশলা বৃষ্টি আর জমজমাট মেঘ ছিল বলে রাস্তায় লোকজন চোখে পড়ছে না। এই গ্রামে কোনোদিন আসার প্রয়োজন হয়নি বলে আসেনি সনাতন। খানিকটা চলার পর বৃষ্টি ধরে গেছেই বলে দু চারজন লোকের দেখা পাওয়া গেল। একটা মোড়ের মাথায় পাশের বাড়ির বারান্দা দেখে থেকে গলা ভেসে এলো, আরে সনাতনবাবু না? হ্যাঁ তাই তো, আপনি এখানে? সনাতন মুখ ফিরিয়ে যে লোকটাকে বারান্দা থেকে নেমে এগিয়ে আসতে দেখল, তাকে আধা অন্ধকারে চেনা চেনা লাগলেও ঠিক চিনতে পারল না। লোকটি সামনে এসে দাঁড়ালো। চিনতে পারছেন না মনে হচ্ছে, দু তিনবার দেখা হয়েছিল, যদিও মনে রাখার মতো কিছু নয়। আমি গণেশ রায়, এই গাঁয়েই থাকি, ওই বাড়ি আমার। তা আপনি এখানে এসেছেন, নিশ্চয়ই প্রয়োজন আছে। লোকটাকে আবছা মনে পড়ল, হাওড়া কোর্টে দালালি করে, যদিও ওকে তার কোনো প্রয়োজন হয়নি। সনাতন বলল, নমস্কার, আমি নৌকায় বাড়ি ফিরছিলাম, ঝড় বাদল দেখে এখানে নেমেছি। খুব ভালো করেছেন, আসুন আমার বাড়িতে আসুন। গণেশ বলল, না না, আমি একজনের খোঁজ নিতেই এসেছি। কার খোঁজ চাইছেন, নাম বলুন। ওই তো মুশকিল, ভদ্রলোকের নাম যে আমার জানা নেই। যার খোঁজ নিতে এসেছেন তার নাম জানেন না? আচ্ছা, কি করেন তিনি? ওটাই সমস্যা, ওর সম্পর্কে কিছুই জানি না। তাহলে কিসের খোঁজ চাইছেন? একটু অন্যরকম ব্যাপার। খানিক আগে নদীর ধারে চারটে ছাগল নিয়ে একটি কিশোরীকে এগিয়ে আসতে দেখলাম। বোধহয় ছাগলদের ঘাস খাওয়াতে নিয়ে গিয়েছিল সে। নাম জিজ্ঞাসা করলে জবাব দিয়েছিল, বলেছিল তার নাম ইতিরানী পাল, কিন্তু কথা বলার জন্য না দাঁড়িয়ে ছাগলগুলো নিয়ে ছুটে এসেছিল, বলল সনাতন। কথাগুলো শুনতে শুনতেই মাথা নেড়ে বলল গণেশ, বুঝতে পেরেছি। এই মেয়েকে গ্রামের সবাই চেনে, শুধু এই গ্রাম কেন, পাশের গ্রামের অনেকেই তার কথা জানে। ইতিরানী হলো কালীচরণের ছোট মেয়ে। পনেরো বছর পেরিয়ে যাচ্ছে, অথচ মেয়ের বিয়ে দিতে পারছে না কালীচরণ। কেন? মেয়ে তো কুশ্রী নয়। আরে না না, মেয়ে ছয় মেয়ের বিয়ে দিয়ে নাক পর্যন্ত ধারে ডুবে গেছে কালীচরণ। জমি জমা পুকুর বিক্রি করেছে মেয়েদের পার করতে গিয়ে। এখন অন্য মানুষের জমিতে ভাগ চাষ করে কিছু পায়, তাতে তো আর মেয়ে বিয়ে দেওয়া যায় না। গণেশ মুখে বিষাদ নিয়ে বলল। দু মুহূর্ত চিন্তা করল সনাতন, তারপর বলল, একটা উপকার করুন, ওই কালীচরণ বাবুর সঙ্গে আমাকে কথা বলিয়ে দেবেন? বেশ তো, চলুন। আকাশের দিকে তাকালো গণেশ, মনে হয় আর ঢালবে না। সামনে পা ফেলে সে বলল, পাঁচ মিনিটের পথ। যেতে যেতে সনাতন দুপাশে তাকিয়েও কোনো মিষ্টির দোকান দেখতে পেল না। খালি হাতে না গিয়ে মিষ্টি সঙ্গে নিয়ে গেলে ভালো হতো। যে বাড়ির সামনে গণেশ দাঁড়িয়ে গেল তার চেহারা এককালে হয়তো ভালো ছিল, কিন্তু দুর্দশার ছাপ বাড়িটার শরীরে প্রকট। ইটের উপর টিনের ছাদ, পাশে একটা টিনের দরজা যা দড়ি দিয়ে বাঁধা। গণেশ চিৎকার করে ডাকল, কালী, ও কালীচরণ, তাড়াতাড়ি এসো, দেখো কে এসেছে। মিনিটখানেক পরে ধুতি পরনে ঊর্ধ্বাঙ্গ গামছায় জড়িয়ে অতি শীর্ণ।
চেহারার এক প্রবীণ ব্যক্তি মূল দরজা দিয়ে বাইরে বেরিয়ে গণেশের পাশে একজন অচেনা মানুষকে দেখে কপালের উপর দুটো হাত জড়ো করল। আজ্ঞে। মানুষটি অতি দরিদ্র তা বুঝতে অসুবিধা হলো না সনাতনের। সে নমস্কার ফিরিয়ে দিয়ে বলল, কালীচরণবাবু, আমার নাম সনাতন পাল, বাড়ি হরিহর গ্রামে। জমি জমা থেকে খাওয়া পড়া ভালোই চলে যায়, সঙ্গে কিছু ব্যবসা বাণিজ্য আছে। আমার তিন পুত্র, দুই কন্যা। কন্যাদের পাত্রস্থ করেছি, বড় দুই পুত্রকে সম্পন্ন এবং ভদ্র পরিবারে বিবাহ দিয়েছি। আমার এবং আমার পরিবার সম্পর্কে যে কোনো খবর আপনি একটু চেষ্টা করলেই জানতে পারবেন। দুটো হাত আলাদা না করে কালীচরণ দুর্বল গলায় বলল, এসব কথা জেনে আমি কি করব? আপনার মেয়ের নাম ইতিরানী? জিজ্ঞাসা করল সনাতন। আজ্ঞে হ্যাঁ। বাহ, ইতিরানীকে আজ একটু আগে আমি প্রথম দেখলাম, দেখে ওকে খুব পছন্দ হয়েছে। আপনার যদি আপত্তি না থাকে তাহলে ইতিরানীকে আমার পুত্রবধূ হিসেবে পেতে চাই, বিনীত গলায় বলল সনাতন। কথাগুলো যেন দুর্বোধ্য বলে মনে হলো কালীচরণের। তার মতো একজন হতদরিদ্র মানুষের কাছে কোনো বিত্তবান এইভাবে প্রস্তাব দিতে পারে, কালীচরণ চেষ্টা করেও কোনো কথা বলতে পারল না। ব্যাপারটা অনুমান করে গণেশ রায় হেসে বলল, ও কালী, ওর কথাগুলো তোমার নিশ্চয়ই বিশ্বাস হচ্ছে না। খুব স্বাভাবিক ব্যাপার। তবে ব্যাপার হলো পৃথিবীতে এখনও অঘটন ঘটে যায়। তোমার ছোট মেয়েকে দেখেই ওর পছন্দ হয়ে গিয়েছে যে। কিন্তু কিন্তু আমার তো কোনো সম্বল নেই, নিচু গলায় বলল কালীচরণ। আমি কি করে বিয়ে দেব? সব দায়িত্ব আমার, আপনি কোনো চিন্তা করবেন না। তবে হ্যাঁ, একটা কথা, আপনি আমাকে চেনেন না, আজই প্রথম দেখা হলো। আমার ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেওয়ার আগে ভালোভাবে খোঁজখবর নিলে ভালো হয়। আমার ছোট ছেলে খুবই শান্ত নিরীহ প্রকৃতির, কোনো বদ নেশা করে না। আপনার মেয়েকে আজ দক্ষ হাতে ছাগল চড়াতে দেখলাম, সেটা দেখে আমার ভরসা বেড়েছে। কথাগুলোর মানে ঠিক বুঝতে পারল না কালীচরণ, তবে তার মনে হলো এই লোকটা মন্দ নাও হতে পারে। সে হাত জোড় করেই বলল, কিন্তু আমার অবস্থা অত্যন্ত খারাপ। একের পর এক মেয়ের বিয়ে দিতে গিয়ে এত কর্জ হয়ে গেছে যে ভালোভাবে শ্বাস ফেলতে পারছি না। এই অবস্থায়। কথা শেষ না করে আকাশের দিকে তাকিয়ে মুখ হা করে শ্বাস নিল কালীচরণ। আরে দূর দূর, আপনি খোঁজ খবর নিন, আগে ছেলেকে দেখুন, যদি পছন্দ হয় তখন তো আমি আছি। আপনার ছোট ভাই হিসেবে সব দায়িত্ব আমার, আপনি ও ব্যাপারে একটুও চিন্তা করবেন না, সনাতন বলল। বাড়ি এখন ফাঁকা, শেষ আসবাবও আগের মেয়ের বিয়ের সময় বিক্রি করতে বাধ্য হয়েছে কালীচরণ। হাত একেবারেই খালি। ঘরে লণ্ঠন জ্বলছে টিমটিম করে। বিদ্যুতের বিল না মেটাতে পারায় লাইন কেটে দিয়েছে ওরা। ঘরের এক কোণে গালে হাত দিয়ে মেঝের উপর বসেছিল কালীচরণের স্ত্রী পার্বতী। দরজার আড়ালে দাঁড়িয়ে একটু আগে সব শুনে এসেছে।
স্বামীর নাম ধরে ডাকাডাকি হতে পার্বতী ভেবেছিল আবার পাওনাদার এসেছে। এখন সম্বল বলতে এই ভাঙাচোরা বাড়ি আর চারটে কচি ছাগল, সেগুলোর দিকে নজর পড়েছে ওই সব পাওনাদারদের। দিয়ে দিলে ধারের টাকা কমবে না, সময় তবে সময় পাওয়া যাবে আরও কয়েক মাস। মাথা থেকে কয়েক মাস বোঝা সরিয়ে রাখতে কে না চায়, কিন্তু তার উপায় নেই। ছোট মেয়ে কিছুতেই ছাগলগুলোকে হাতছাড়া করবে না। পার্বতী জিজ্ঞাসা করল, কি বুঝলে? আমার মাথায় কিছুই ঢুকছে না। দেখে শুনে মনে হলো লোকটার অবস্থা খুবই ভালো, ইচ্ছে করলেই বড়লোকের সুন্দরী মেয়ের সঙ্গে ছেলের বিয়ে দিতে পারেন। তাহলে আমার বাড়িতে কেন এলেন? ওই লোকটা আমাদের গায়ের গণেশ, ও কি বলল? লোকটা চলে গেলে আমি গণেশকে জিজ্ঞাসা করলাম, সে বলল সনাতন পাল খুবই ধনী লোক, তোমার মেয়েকে নদীর ধারে একবার দেখেই স্থির করে ফেলেছে ওকে ছেলের বউ করবে। বড় লোকের খেয়াল। তা খেয়াল হোক আর যাই হোক, আমরা তো চোখ বুজে থাকতে পারি না। পাত্র সম্পর্কে তুমি খোঁজখবর নাও। স্ত্রীর দিকে তাকালো কালীচরণ। সঙ্গে সঙ্গে তার শরীর নিংড়ে শব্দ যেন ছিটকে বেরিয়ে এলো, তুমি কি পাগল হয়ে গেলে? আমি যে ভিখারি তা তুমি জানো না? পার্বতীর চিবুক ঝুঁকে পড়ল বুকের উপর। একের পর এক সন্তান এসেছিল তার শরীরে। প্রতিবার প্রসবের পরে শুনেছিল কন্যা সন্তান হয়েছে, একের পর এক। যদি তৃতীয় অথবা চতুর্থ সন্তান মেয়ের বদলে ছেলে হতো, তাহলে আজ সে বিয়ের পর পরের ঘরে যেত না, বাপ মায়ের পাশে দাঁড়িয়ে সংসারের সব দায়িত্ব সামলাতো। ছেলে হয়নি, তবু আশায় ছিল দুজনে। শেষ পর্যন্ত হতাশ হয়ে শেষ সন্তানের নাম রাখল ইতিরানী। এই মেয়ে বড় হচ্ছে। ওর দিদিরা ছিল নরম সরম ভীতু প্রকৃতির, কিন্তু এই মেয়ে যে কী করে এত ডাকাবুকো হলো তা ভগবান জানেন। ছাগলের ছানাগুলোকে বড় করে দিনরাত তাদের নিয়ে মাঠে ঘাটে ঘোরাঘুরি করে। তাদের কারও ছানা বড় হলে মাকে বিক্রি করে বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়ায়। মেয়ে যে বড় হচ্ছে তা ওর আচরণে বোঝা মুশকিল। গায়ের সবচেয়ে হাড়ে হারামজাদা ছেলেও ওকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, কেউ ঘাটাতে সাহস করে না। পার্বতী উঠে দাঁড়ালো। যাওয়ার আগে নিচু গলায় বলল, হাজার হোক আমাদের মেয়ে কোন ঘরে যাবে তা তো তোমার জেনে আসা উচিত। দেখতে গিয়ে মাথা ঘুরে গিয়েছিল কালীচরণের। গণেশ রায়ের কাছ থেকে হদিস নিয়ে নৌকা ভাড়া দিয়ে সনাতন পালের গ্রামে পৌঁছে কালীচরণের খেয়াল হলো এখানেই তার ভাইরা ভাইয়ের এক আত্মীয় থাকে। বহু বছর আগে লোকটির সঙ্গে তার দেখা হয়েছিল। খুঁজে খুঁজে লোকটির বাড়িতে গেলে গেল কালীচরণ। লোকটির নাম বনবিহারী। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিও কেমন লাগছে, উপন্যাস আপনাদের কেমন লাগছে তা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। শুভ সন্ধ্যা।